হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আর আজকের দিনটা চলো শুরু করছি। আর আজকের দিনটা শুরু করার আগে তোমাদেরকে বলছি, আগের দিনের ব্লগটা তোমাদের কেমন লেগেছে? আর আগের দিনের ব্লগে ছিল কিন্তু একটা সুন্দর একটা টিপস, আর আজকের ব্লগে কিন্তু আর একটা মেকআপ সংক্রান্ত টিপস রয়েছে, সেটা জানতে হলে কিন্তু আমার পুরো ব্লগটা দেখতে হবে। আর এখন থেকে আমি ঠিক করেছি আমার প্রত্যেকটা ব্লগে কিছু না কিছু তোমাদেরকে টিপস দেওয়ার চেষ্টা করব, যাতে করে তোমাদের আমার ব্লগটা দেখে কিছু তো লাভ হয়। কারণ অনেকেই বলে যে ব্লগ দেখে কী লাভ, তো আমি চাই আমার যে বন্ধুরা আছে, আমার যে পরিবার আছে, তারা যেন আমার ব্লগটা দেখে কিছু একটা আমার থেকে উপকার পায়। তার মধ্যে যদি একজন আমার ব্লগ দেখো দেখে থাকো, আমি আশা করব যে তোমরা একজন হয়তো একজন হলেও হয়তো তোমরা আমার ব্লগটা থেকে কিছু একটা লাভবান হবে। তো চলো আজকের ব্লগটাকে তাহলে শুরু করছি। তো তোমরা এখন দেখতে পাচ্ছ আমি এখন রয়েছি ছাদে, আর আমার ছাদে রয়েছে প্রচুর গাছ, যেটা সব এলোমেলো এলোমেলো হয়ে আছে গাছগুলো। তো ভাবছিলাম গাছগুলোকে কি করে পরিষ্কার করা যায়। তো এবার দেখো ঘরে চলে এসেছি। ঘরে এসে এখানে কার্পেটটাকে একটুখানি ক্লিন করে নিলাম। এরপরে চলে যাব রান্নাঘরে। তো আজকে রান্না করব আমি ডিমের ঝোল আর একটা সবজি। তো দেখো এখানে রান্না বসিয়ে দিয়েছি। রায় চলে গেছে স্কুলে, আর এদিকে এসে বাড়িতে এসেছে শাশুড়ি মা। আর আমার শাশুড়ি মা তো নিরামিষ খায়, আর ওনার রান্নাটা উনি নিজেই করে খায়। তো এদিকে আমি আর আমার মেয়ের রান্নাটা করে নিচ্ছি। তারপরে দেখো রান্না টান্না হয়ে গেছে, আর এদিকে আমি স্নান টান করে নিয়েছি। এখন দেখছি শাশুড়ি মা কী করে, দেখো উনি রান্না টান্না করে স্নান টান করে ওখানে ঘুমাচ্ছে। পুজো টুজো করেছে অনেক, সকালে উঠে পুজো করে এভাবে একটু দুপুরবেলা একটু শুয়ে থাকে। তারপর তোমাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি কি রান্না হয়েছে। এই তো ডিমের ঝোল আর এই যে একটা সবজি, তো এই দিয়ে খেয়েছি। এখন আমাকেও একটু দেখিয়ে রান্না খাওয়া দাওয়ার পরে রায়ও চলে এসেছিলো, ওকেও খাইয়ে টাইয়ে নিয়েছি। তারপর ও খেলছিল। এবার ওর মাথায় একটা বুদ্ধি এসেছে, ইউটিউব দেখেছে। ইউটিউব দেখে বলছে একটা তরমুজের আইসক্রিম দেখেছি মা, এটাকে আজকে বানিয়ে খাওয়া খাওয়াতে হবে। তারপর ঘরের মধ্যে তরমুজও ছিল, তো ওর ভাবলাম তো চল বানানোই যাক, আমিও একটু দেখি কেমন হয় তরমুজের আইসক্রিমটা খেতে। তারপর ওকে বললাম চল আজকে তাহলে তুই ক্যামেরা ধরে দে। আর ওর সাথে সাথে ছিল আরও দু তিনজন। একে একে আইসক্রিমের নাম শুনে বিকালবেলার থেকে দেখছি সব বাচ্চাগুলো বাড়িতে চলে এসেছে যে আইসক্রিম হচ্ছে নাকি আন্টি আজকে, আইসক্রিম হচ্ছে নাকি। সেই যে বসিয়েছি তারপর থেকে যে কতবার ওরা ফ্রিজ খুলে খুলে দেখেছে, পাড়ার সব বাচ্চারা আসছে আর ফ্রিজ খুলে খুলে দেখছে যে কখন আইসক্রিমটা হবে। এদিকে একটা তরমুজ দিয়ে হয়েছে পাঁচখানা আইসক্রিম। এবার বাচ্চা হয়েছে ছ সাতখানা, এবার কাকে ছেড়ে কাকে দিই। তো আজকের মতন তরমুজটা রেখে দিয়েছিলাম। তো সকালবেলা পাঁচটা আইসক্রিম দেখবো কে কখন কার্পেটে যায়। তো কালকে তো সেটা হবেই, তোমাদের সাথে শেয়ার করবো কে কে সেই আইসক্রিমগুলো খেলো।
তো দেখো এখানে তরমুজটাকে ব্লেন্ডার দিয়ে ভালো করে ব্লেন্ড করে অল্প একটু লেবুর রস দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি বিট লবণ, আর তারপরে দিয়ে দেবো একটুখানি চিনি। তো জানি না কেমন হবে খেতে, কারণ তরমুজটা না একদমই মিষ্টি ছিল না, একদমই কীরকম পাঞ্ছা পাঞ্ছা খেতে ছিল, একদমই মিষ্টি ছিল না। তো দেখো এখন আমি এটাকে ভালো করে এই আইসক্রিম বোলগুলোতে ঢুকিয়ে নিচ্ছি। এটাকে কি বলে, আইসক্রিম জার বা কি যাই হোক, তো এর মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। তো রাই এখন কাউন্ট করছে যে ওটা ও কোনটা খাবে। দেখো ওদিক দিয়ে অনেকটা পড়েও গেছে। তো চলো এবার আইসক্রিমগুলোকে ঢুকিয়ে নেওয়া যায়। তো এবার ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি, আর সকালবেলা দেখবো যে কেমন হয়েছে। কিন্তু আর সকালবেলা কই, এর মধ্যে মানে আমার রাতের বেলার মধ্যে পাঁচ থেকে সাতবার ফ্রিজ খোলা হয়ে গেছে অলরেডি। এদিকে বিকেল হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, সব বাচ্চা কাচ্চা চলে গেছে বাড়িতে। এদিকে রাইকে দিলাম এখন দুধ খেতে, তো বলছিল যে দুধ খাবে না এখন। তো এদিকে দুধ খাচ্ছিল, আর ঠাম্মির সাথে কিন্তু বসে বসে এই টাইমটাতে একটা সিরিয়াল দেখে। তো আমার শাশুড়ি মা যখন এর আগে এসেছিলো তখন ও মা শীতলা বলে একটা সিরিয়াল আছে সেটা দেখিয়ে অভ্যাস করেছে। তারপর থেকে সন্ধ্যাবেলা সাড়ে ছটা বাজলেই ও পড়তে বসলেও এটা দেখে তারপরে এসে আবার পড়তে বসবে। তো ওটাই দেখছিল আর বলছিল যে মা আমি এখন দুধ খাবো না, কারণ এসেছে ঠাম্মি, আর বাড়িতে কেউ আসলে পরে কিন্তু ওর বাবা আহ্লাদাটা অনেক বেড়ে যায়। আর হচ্ছে বাড়িতে যদি একা থাকে তখন কিন্তু অনেকটাই ম্যাচিওর বিহেভ করে, কারণ জানে বাড়িতে কেউ নেই, আর মাকে রাগালে তো রক্ষা নেই। যাই হোক দেখো এখনও পড়তে চলে গেছে, ওর সিরিয়ালটাও শেষ হয়ে গেছে, পড়তে চলে গেছে। আর আমি এখন বসে বসে এখানে একটু শাশুড়ি মার সাথে কথা বলছিলাম। তারপর মোটামুটি সাড়ে নয়টা বেজে গেছে। তো চলো আজকে টিপসটা তোমাদের সাথে শেয়ার করছি। তো আমার দেখো এখানে একটা রয়েছে আইব্রো পমেড। তো তোমাদের সবার কাছে এরকম আইব্রো পমেড থাকে যারা মেকআপ করতে ভালোবাসো, আর জেল আইলাইনার, জেল আইলাইনারও কিন্তু থাকে। তো এটা কি হয়ে যায় বলো তো, ড্রাই হয়ে যায়, তাই তো? তো ড্রাই হয়ে যায়। তো এই ড্রাইনেসটা থেকে কাটাতে তোমরা কি ব্যবহার করবে? তো দেখো এখানে রয়েছে একটা লিভানেস সেরাম, বা তোমরা একটা এরকম পিএসসির এরকম একটা ম্যাজিক ড্রপও ইউজ করতে পারো, যে কোনো ব্র্যান্ডের ম্যাজিক ড্রপ ইউজ করতে পারো। আর আমি তোমাদেরকে এই সেরামটা ইউজ করে দেখাচ্ছি। যখনই আইব্রো পমেড এরকম ড্রাই হয়ে যাবে না, তোমরা এক ফোঁটা এরকম সেরাম ইউজ করে নেবে, তারপর কিন্তু ম্যাজিক দেখবে একদম সঙ্গে সঙ্গে কিন্তু এই দেখো আইব্রো জেলটা কিন্তু একদম দেখো হাতে চলে এসেছে। এর আগে কিন্তু হাতে আসছিল না। তো আমার আইব্রো পমেড কিন্তু যখনই ড্রাই হয়ে যায় আমি এইভাবে ইউজ করি, আর অনেক দিন ইউজ করি। আর আগে কিন্তু যখন আমি মেকআপ করতাম না বা এই টিপসটা জানতাম না, তখন কিন্তু অনেক আমার জেল লাইনার বলো বা আইব্রো পমেড বলো অনেক নষ্ট হয়েছে। আশা করি তোমাদেরও কিন্তু অনেকেরই এরকম হয়। তো তোমাদের টিপসটা জেনে কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর এরকম প্রত্যেক দিন কিন্তু আমি চেষ্টা করব তোমাদের সাথে নতুন নতুন কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করার। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। Tata, bye.